আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব সেহরি কিংবা ইফতারের জন্য চিড়া দিয়ে দারুণ মজার একটা ডেজার্ট রেসিপি। আর এই ডেজার্টটা কিন্তু অল্প কিছু উপকরণ থাকলেই তৈরি করে নেওয়া যায়, খেতেও ভীষণ মজা। তাহলে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। চিড়ার ডেজার্ট তৈরি করার জন্য আমি এখানে 1 কাপ পরিমাণ চিড়া নিয়ে নিলাম। আমি এখানে সাদা যে চ্যাপটা চিড়াটা আছে, মানে বড় সাইজের যে চিড়াটা আছে সেটা নিয়েছি। আপনারা চাইলে কিন্তু এই ডেজার্টটা তৈরি করার জন্য যে কোনো চিড়াটাই নিতে পারেন। এখন আমি যেটা করব, এখানে একটা চালনি নিয়ে নিলাম আর এই চালনির মধ্যে চিড়াটাকে নিয়ে নিব। তারপর চালনিটা দিয়ে চিড়াটাকে এভাবে একটু চেলে দিব। চিড়ার মধ্যে কিন্তু অনেক রকমের ময়লা থাকে, তো এভাবে যদি চেলে দেয়া হয় তাহলে কি হবে, ময়লাগুলো কিন্তু পড়ে যাবে আর চিড়াটাও ফ্রেশ হয়ে যাবে। আর এই যে দেখুন, চেলে রাখা চিড়াটাকে বাটির মধ্যে নিয়ে নিব। আর এখানে পর্যাপ্ত পরিমাণ নর্মাল পানি দিয়ে দিব। নর্মাল পানি দিয়ে চিড়াটাকে এভাবে কষলিয়ে ধুয়ে নিতে হবে। আর এই যে দেখুন, চিড়ার মধ্যে কিন্তু অনেক ময়লা। এই চিড়াগুলোকে কয়েকবার পানিটাকে চেঞ্জ করে কষলিয়ে ধুয়ে তারপর দেখাই। চিড়াটাকে 4-5 বার পানিটাকে চেঞ্জ করে ভালো করে ধুয়ে নিয়েছি। এখন যেটা করতে হবে, এই চিড়াটাকে এই পানির মধ্যে 10 থেকে 15 মিনিট ভিজতে এভাবেই রেখে দিব। চুলার মধ্যে আমি একটা প্যান বসিয়ে দিলাম আর এই প্যানের মধ্যে 2 কাপ পরিমাণ গরুর দুধ দিয়ে দিচ্ছি, সাথে একটা এলাচ ফাটিয়ে দিয়ে দিলাম। তাহলে কি হবে, গরুর দুধের মধ্যে কিন্তু সুন্দর একটা এলাচের ফ্লেভার আসবে। এই দুধটাকে আরেকটু ঘন করার জন্য এখানে 1/4 কাপ আমি গুঁড়া দুধ দিয়ে দিচ্ছি। গুঁড়া দুধটাকে গরুর দুধের সাথে ভালোভাবে মিশিয়ে নিতে হবে, না হলে কি হবে, গুটি দানা এগুলো হয়ে থাকবে। গুঁড়া দুধটাকে ভালো করে আমি মিশিয়ে নিলাম। এখানে 1/4 কাপ চিনি দিয়ে দিব। আর চিনির মিষ্টিটা কিন্তু আপনারা পছন্দ অনুযায়ী বাড়ি কমিয়ে নিতে পারবেন। যে 2 কাপ গরুর দুধ নিয়েছি, এই দুধটাকে জাল করে আমি 1.5 কাপ পরিমাণ করে নিব। কিছুক্ষণ এই গরুর দুধটাকে চুলার আঁচ মিডিয়াম করে জাল করে নিয়েছি। আর এখানে কিন্তু আমার 1.5 কাপ গরুর দুধের মতো আছে। এখন যেটা করব, এই গরুর দুধটাকে আমি চুলা থেকে নামিয়ে ঠান্ডা হওয়ার জন্য রেখে দিব। চিড়াটাকে দিয়েছিলাম 10 থেকে 15 মিনিট ভেজানোর জন্য। আর এই যে দেখুন, যে পানি দিয়ে চিড়াটাকে ভিজতে দিয়েছিলাম সম্পূর্ণটাই কিন্তু পানি স্যুপ করে নিয়েছে। আর চিড়াগুলো দেখুন একটু বড় সাইজ হয়ে গিয়েছে। যে গরুর দুধটাকে জাল করে ঠান্ডা হওয়ার জন্য দিয়েছিলাম, এটা ঠান্ডা হওয়ার পর ফ্রিজের নর্মালে আমি রেখে দিয়েছিলাম। আর এই দুধটা যদি ঠান্ডা ঠান্ডা হয় তাহলে কিন্তু এই চিড়ার ডেজার্টটা খেতে ভালো লাগে। এখানে আমি অল্প করে কিছুটা লবণ দিয়ে দিচ্ছি। দিয়ে দুধের সাথে লবণটাকে মিশিয়ে নিলাম। আর এই চিড়ার ডেজার্টের জন্য আমাদের লাগছে মিষ্টি দই। আমি এখানে আগে থেকেই দইটাকে বসিয়ে রেখে দিয়েছিলাম। আপনারা চাইলে কিন্তু আমার চ্যানেলে এই দইয়ের রেসিপি আছে, চ্যানেলটা ঘুরে আসতে পারেন। চিড়ার ডেজার্টটা পরিবেশন করার জন্য এখানে একটা প্লেট নিয়ে নিলাম। আর এই প্লেটের মধ্যে ধুয়ে রাখা চিড়াটাকে এভাবে বিছিয়ে দিব। আপনারা যদি এটা ইফতারে খেতে চান তখন কিন্তু সঙ্গে সঙ্গে এটাকে সার্ভ করে নেবেন। ঠান্ডা করা গরুর দুধটা এখন দিয়ে দিব।
কিছু ফ্রেশ নারকেল কুচি দিয়ে দিচ্ছি। এখানে কিছু খেজুর এভাবে কিউব করে কেটে রেখে দিয়েছিলাম, খেজুর কুচিটাও দিয়ে দিব। কম বেশি সবার বাসায় কিন্তু এখন খেজুর আছে, তো খেজুরটা দিয়ে দিলে কিন্তু ডেজার্টটা খেতে ভালো লাগবে। কিছু কিশমিশ দিয়ে দিব। আর ওই যে মিষ্টি দইটা এখন এখানে দিয়ে দিচ্ছি। আর একটা কলা এরকম স্লাইস ভাবে কেটে রেখে দিয়েছিলাম, এই কলার স্লাইসটা দিয়ে দিব। কিছু বাদাম কুচি, তার উপরে আবারও আমি চিড়া দিয়ে দিচ্ছি, মানে এটাকে দুই লেয়ারে আমি তৈরি করে নিব। গরুর দুধটা এখন দিয়ে দিব। আবারও কিছু ফ্রেশ নারকেল কুচি দিয়ে দিচ্ছি, খেজুর কুচি, কিশমিশ, বাদাম কুচি আর কয়েকটা কলার স্লাইস। আমার কাছে কিছু স্ট্রবেরি ছিল, আমি স্ট্রবেরি কুচিটাও দিয়ে দিব। এটা একদমই অপশনাল, আপনারা চাইলে দিতে পারেন, না চাইলে এটা স্কিপ করে নিলেও হবে। উপর থেকে অল্প করে মিষ্টি দই দিয়ে দিচ্ছি। তৈরি হয়ে গেল কিন্তু আমাদের chirar dessart. আমি আশা করছি চিড়ার ডেজার্টের রেসিপি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।